আমাদের প্রিয় ভাই মিজানুর রহমান আযহারী বাংলাদেশে এসেছেন। কোন আলহামদুলিল্লাহ, এটা জোরে কোন আলহামদুলিল্লাহ। এই জালেম খুনি হাসিনা মিজানুর রহমান আযহারী ভাইকে এই বাংলাদেশ থেকে বিনা কারণে তাড়িয়েছিল, কথা বল ঠিক কিনা? ভাইকে কি দমায় রাখতে পেরেছে? বাংলাদেশ থেকে তাড়িয়েছে, গোটা বিশ্বের আল্লাহ তাকে পরিচয় করে দিয়েছে। সুবহানাল্লাহ। সাইদি সাহেবকে দমাতে চেয়েছিল, পেরেছে? আল্লামা তারেক মনোয়ারকে দমাতে চেয়েছিল, পেরেছে? আমার প্রিয় ভাই মুফতি কাজী ইব্রাহিমকে বাংলাদেশে মামলা দিয়ে তারপরে জেলখানায় রেখেছিল, তাকে কি দমাতে পেরেছে? প্রিয় আর এক ভাই কলিজার টুকরা, আমার অনেক বন্ধুবর প্রিয় মানুষ মুফতি আমির হামজা জেলখানায় রেখেছিল, দমাতে পারে? মুসলমান আরো যারা বলেন পারে? আগামীতে পারবে? মুসলমান আরো যারা বলেন পারবে? ইসলামী আন্দোলনে কোন কর্মীর গায়ে হাত দিবে, গোটা বাংলাদেশ থামা হয়ে যাবে, দেখছে না? কোন আলেমদের গায়ে হাত দিবে, মামলা দিবে, আমরা আলেমরা সহ্য করতে পারি না, ঠিক কিনা? আজকে বাংলাদেশের প্রত্যেকটা আলেম এক একটা সম্পদ, ঠিক কিনা? এই আলেমরা ঐক্যবদ্ধ থাকলে আগামীর বাংলাদেশ, স্বাধীনতার এই বাংলাদেশ পরিপূর্ণ ইসলামের দেশ হয়ে যাবে, কথা বল ঠিক কিনা? আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। মিজানুর রহমান আযহারী ভাই আসছে, আল্লাহ তুমি তার হায়াতে বরকত দাও বলে আমিন। তার পরিবারকে আল্লাহ তুমি কবুল করো বলে আমিন। তিনি এত বছর হিজরতে ছিলেন, আল্লাহ তুমি এই হিজরতটা রসুলের হিজরতের মতো কবুল করে না বলে আমিন। মিশর হচ্ছে আমার ভালোবাসা, আমার হৃদয়ে প্রেসিডেন্ট মুরসি আমাকে খুব ভালোবাসতেন। আমি যত প্রেসিডেন্ট দেখেছি পৃথিবীতে অনেক দেখেছি। আপনাদের প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ, আমি অনেক সময় তার সময় পেয়েছি, তার অনেক কাজ ভালো ছিল, আলহামদুলিল্লাহ। এটা আমার চেয়ে আপনারা বেশি ভালো করেন। প্রেসিডেন্ট হোসনি মোবারককে দেখেছি, তারপর প্রেসিডেন্ট মুরসি দেখেছি, তারপরে আপনার অনেক দেশের প্রেসিডেন্ট ওবামা মিশরে যখন আসে আমি সরাসরি তাকে দেখেছি। ওই অনুষ্ঠানে আমি আর মিজানুর রহমান আযহারী ভাই একসাথে ছিল। তারপরে হিলারি ক্লিন্টন, এই যে এখন মিস্টার মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা প্রেসিডেন্ট ইউনূস এবং আপনার হিলারি ক্লিন্টন, তারা সহপাঠী ছিলেন, একসাথে বসে।
আল্লাহর কাছে সাহায্য চাই, আল্লাহ দেশটাকে তুমি ভালো এবং সুন্দরভাবে পরিচালনা তৌফিক দাও, বলে আমিন। পরিচালনা কঠিন, খুবই কঠিন। সামান্য একজন ভূমিমন্ত্রী লন্ডনে তার তিনশো ষাটটা বাড়ি, কথা তো ঠিক না? আমার এক ভাই ব্রুনাইতে ডক্টর আহসানুল্লাহ, তিনি বললেন যে ভাই দেশটা আর রইল না। একজন ভূমিমন্ত্রী যদি একটা হাজার কোটি টাকার মালিক হয়, আর একটা পরিবারের আলম সব তো নিয়ে গেছে, তাও আলহামদুলিল্লাহ দেশটাতে রয়েছে, আলহামদুলিল্লাহ। সময় লাগবে ইনশাআল্লাহ। মিশরের স্মৃতি যেটুকু বলবো, মিশরটা একটা আল্লাহওয়ালার দেশ, নবীদের দেশ, সাহাবীদের দেশ, অনেক নবীদের কবর আছে। দানিয়েল আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, তারপরে মুসা আলাইহিস সালাম, সালেহ আলাইহিস সালাম, অসংখ্য নবীদের স্মৃতি বিজড়িত দেশ মিশর। তুর পাহাড়ে উঠছি আমি দুইবার। যেই জায়গায় ইউসুফ আলাইহিস, যেই জায়গায় মুসা আলাইহিস সালাম ধ্যান করতেন আল্লাহকে পাওয়ার জন্য, ওই জায়গায় আমি নামাজ পড়েছি, অনেক কিছু দেখেছি আলহামদুলিল্লাহ। ফেরাউনকে দেখলাম দুইবার, নিজে মাপলাম আর চিন্তা করলাম, আহারে শয়তান, এটাও এত বড় শয়তান হইতে পারে। আল্লাহ এটা এই জন্য রাখলেন, পৃথিবীতে শয়তানগুলো যেন শিক্ষা নেয়, খবরদার খবরদার, এই ফেরাউনের মতো হওয়া যাবে। কিন্তু ক্ষমতার লোভে যারা অন্ধ হয়ে যায়, ফেরাউনের থেকে শিক্ষা নেয় না, ওগুলো পালায় তারপর থেকে দেশ থেকে বিদায় নেয়। দেখতে এই নজির বাংলাদেশে আছে না? পৃথিবীতে ইতিহাস হয়ে থাকবে। যার বাবা এই দেশের স্বাধীনতার জন্য যা হোক তার অর্জন ছিল, কিন্তু তার বাবাকে শুনতা কলঙ্ক লাগায় তারপরে দেশ থেকে বিদায় হইতে দেখতে কথা কোন ঠিক কিনা? যার প্রতিফল আমরা দেখছি, মূর্তিগুলা কেমনে যে ভাঙছে। চিন্তা করতেছিলাম যেই মূর্তি পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী লাগে, আর ওই মূর্তি সেনারা কুত্তা দিয়া পোশাক পরায়, তারপরে জুতা দিয়া পিটায় পিটায় ভাঙছে। মুসলমান ঠিক কিনা? আর যাদেরকে জেলখানায় ঢুকাইছ, আল্লাহ পাক তাদের জেলখানা থেকে নিয়ে এসে মর্যাদার আসনে বসায় দিয়েছে। আমি কালকে রাতেও দেখতেছিলাম আমার সেই মিশরের স্মৃতিগুলো, স্মৃতি ইউসুফ, ইউসুফ আলাইহিস সালাম যেই জেলে ছিলেন, মুনিব আপনি গেলে দেখবেন এখনো সেই জেলখানা আছে। ইউসুফ আলাইহিস সালামের জেলে দিয়েছেন, জেল থেকে আল্লাহ তাকে ক্ষমতার আসনে বসাই দিলেন। সুবহানাল্লাহ। এই ছাত্রদেরকেও জেলে ঢুকাইছিলেন আপনি, ঠিক কিনা? চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম কি রাজাকার। হয়েছি তো রাজাকার, পেয়েছি সরকার। কি পেয়েছি?
আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, বলে আমিন। মুনাজাতের মধ্যে ইনশাআল্লাহ বলবো, ফেরাউন কয় হাত লম্বা ইনশাআল্লাহ।